আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজ আপনাদের সাথে শেয়ার করব আমার খামারের একটি গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা। আমার প্রিয় ফ্রিজিয়ান গরুর ম্যাস্টাইটিস রোগ কিভাবে হলো, কেন হলো এবং আমি কিভাবে যত্ন ও চিকিৎসা করে তাকে সুস্থ করে তুলেছি। আমার এই ফ্রিজিয়ান গরুটি প্রতিদিন প্রায় 10 লিটার করে দুধ দিত গত বছর, কিন্তু প্রায় এক মাস আগে সে একটি বাচ্চা দেওয়ার পর ব্যস্ততার কারণে আমি নিয়মিত দুধ দহন করতে পারিনি। ধীরে ধীরে লক্ষ্য করলাম দুধের বাটে দুধ জমে শক্ত হয়ে গেছে। যখন দুধ দহন করতে যেতাম স্বাভাবিক দুধের পরিবর্তে ছোট ছোট গোটা, বরং এটা ম্যাস্টাইটিস রোগের লক্ষণ। গরুর ম্যাস্টাইটিস মূলত বাঁট বা স্তনের ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণে হয়, বিশেষ করে স্ট্রেপ্টোকক্কাস ও স্ট্রেপ্টোফাইলোকক্কাস এবং ইকোলাই ইত্যাদি রোগের জীবাণুর কারণে এই রোগটি হয়। জীবাণুগুলো বাঁটের দুধনালী দিয়ে ভেতরে প্রবেশ করে আর তখনই সংক্রমণ শুরু হয়। এর পেছনে কয়েকটি কারণ থাকে: নিয়মিত ও সময় মতো দুধ না দহন করা, দুধ জমে থাকা ও তাপমাত্রা বেড়ে যাওয়া, অপরিষ্কার দহনের পাত্র বা হাত, বাঁটে কোনো ক্ষত বা খোঁচা লাগা। এবং আরও একটি বড় কারণ হচ্ছে দুধ দহন করার পরে দ্রুত মেঝেতে বসে যাওয়া বা বসে পড়া। তখন বাঁটের যে ছিদ্রটা ওপেন থাকে, তার ফলে সেখানে জীবাণু যাওয়া খুব সহজ হয়। এজন্যে যখনই আমরা দুধ দহন করব তখনই মেঝেটা জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করব আর চেষ্টা করব যেন সর্বনিম্ন আধা ঘন্টা দাঁড়িয়ে থাকে। তো যাই হোক, আমার গরুর ক্ষেত্রে মূল কারণ ছিল দুধ নিয়মিত না দহন করায় দুধ জমে যাওয়া, যা জীবাণুর জন্য আদর্শ পরিবেশ তৈরি করেছিল। প্রথমে বাঁট ফুলে যায়, স্পর্শ করলে গরম লাগে, দুধে স্বাভাবিক সাদা রঙের বদলে ফ্যাকাশে বা হলুদ ভাব হয়ে যায়, মাঝে মাঝে রক্তের দাগও থাকে। দহন করলে গরু অস্বস্তি প্রকাশ করে, কখনো পা তুলে লাথি দেয়। আমার গরুর ক্ষেত্রে প্রথমে শুধু গোটা দুধ বের হতো, পরে বাঁটে ব্যথা ও গরম ভাব দেখা যায়। যেহেতু আমি নিজেই প্রাথমিক ভেটেরিনারি চিকিৎসা করেই, তাই সাথে সাথে চিকিৎসা শুরু করলাম। প্রথম কাজ ছিল প্রতিদিন সকাল বিকেল নিয়মিত দুধ দহন করে ফেলা, যাতে জমে থাকা দুধ আর জীবাণুর খাবার না হয়। দুধ দহনের পর বাঁটে বরফ লাগিয়ে ঠান্ডা রাখা। চিকিৎসা বিজ্ঞানে বলা হয় যত ঠান্ডা রাখা যায় জীবাণুর কার্যক্ষমতা তত কমে যায়, তাই দিনে কয়েকবার ঠান্ডা পানি স্প্রে করতাম। তারপর ওষুধ প্রয়োগ শুরু করলাম। সেফট্রিয়াক্সোন ইঞ্জেকশন সকাল বিকাল 7 দিন দিলাম। ব্যথা কমানোর জন্য পেন ক্লিয়ার ইঞ্জেকশন দিলাম। ফুলা ও অ্যালার্জি কমানোর জন্য অ্যান্টিহিস্টামিন ইঞ্জেকশন দিলাম। সাথে সরাসরি বাঁটের মধ্যে দেওয়ার জন্য কিছু মেডিসিন পাওয়া যায়, সেটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী দিলাম। এভাবে টানা এক সপ্তাহ চিকিৎসা ও যত্ন চালিয়ে গেছি। প্রথম 3 দিনেই ফুলা ও গরম ভাব কমতে শুরু করে, দুধে গোটা কমে আসে। 7 দিনের শেষে প্রায় স্বাভাবিক দুধ বের হতে শুরু করে। এখন আমার গরুটি সম্পূর্ণ সুস্থ। এই চিকিৎসায় আমাকে পরামর্শ ও সহায়তা দিয়েছে আমার সম্মানিত শিক্ষক ডক্টর অসীম কুমার প্রামাণিক স্যার। বন্ধুরা, যদি আপনার খামারে কোনো গরুর বাঁটে ফুলা, গরম ভাব বা দুধের গোটা দেখা যায়, তাহলে দেরি না করে দ্রুত ব্যবস্থা নিন। সময় মতো চিকিৎসা করলে গরু সুস্থ হয় এবং দুধ উৎপাদনও ফিরে আসে। নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা, সময় মতো দুধ দহন এবং সঠিক চিকিৎসায় ম্যাস্টাইটিস রোগ প্রতিরোধ করা যায়।
তাই আপনারা সবসময় চেষ্টা করবেন গরুকে সঠিক সময়ে সঠিক চিকিৎসা এবং সঠিক ওষুধ দিতে। এবং শেষে বলবো যে আপনার গরুর বাঁটকে সবসময় জীবাণুমুক্ত করে রাখবেন, মেঝেকে জীবাণুমুক্ত করে রাখবেন এবং দুধ দহন করার পরে অবশ্যই আধা ঘন্টা দাঁড় করে রাখার চেষ্টা করবেন। আমার এই অভিজ্ঞতা যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে তো একটি লাইক করে দিবেন, চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আর কে কে আমার মতো এই রোগে গরু নিয়ে ভুগেছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে, কথা হবে এমনই কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।